আমার এটি যারা শেষ। একটা মজার বিষয় শেয়ার করি, আমার এই যে ছোট ভাই নদীর মাছ, এই দেখেন মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, কি
তো কাগজে দিয়ে গেছে।
হুম, এই মাছ দিব এবার ছয়শো টাকা কেজি হয়েছে সকালে।
সুন্দর। এক কাপ চা, যদিও বাংলাদেশের চা মজা না, এত সুন্দর নদীর একবারে তাজা মাছ।
দাও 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 ওমা।
ও এটা মামায়।
হ্যাঁ হুম
আমার চাচি চাল ঝাড়তাছে, তো চাচিরা কিন্তু চাল কিন্তু কিনা খায় না। আমি গৃহস্থ বাড়ির মেয়ে, আলহামদুলিল্লাহ।
তরকারি আছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এখন হচ্ছে সকালবেলা, এই হয়েছে আমার চাচাতো বোন। আমি ভালো আছি, তুমি কেমন আছো? কথা বলো, বলো আসসালামু আলাইকুম, বলো আসসালামু আলাইকুম, কথা বলো, বলো, বলবা না? এইখানে চাচি এখন ভাত রান্না করবো লাকড়ির চুলায়। ভাত আর কিনে আনবেন আম্মা? বাসি তরকারি না?
হুম
হুম।
মামা দিয়ে দাও।
সকালবেলা আমার চাচি এখন ভাত রান্না করতেছে, এটা সকালের জন্য।
ও মা, এটা দিয়ে দাও।
হুম
কি এটা? এটা এটা না কালকে মাহফুজে কাটছিলাম মা।
হুম ঠিক আছে।
হুম,
এটা আমি কিরম নেই
এটা তো তুমি খেলবা। আচ্ছা ঠিক আছে খেলো।
আনছি মা।
ভাতের পাতিল চাচি বসায় বলে, মাশাআল্লাহ তোর। আমার মা এখানে আমার জন্য এই যে চা বানাইছে। আমি বলছি যে মা চা বানায় দাও, আমি চা খাবো। এই যে এক কাপ চা, যদিও বাংলাদেশের চা মজা না। আমি এতদিন কাচের গ্লাসে পানি খাইছি, কিন্তু কাচের গ্লাসে পানি খায় না, আমার মন ভরে না, তো সেই জন্য আমি এই যে এই গ্লাসটাই নিয়ে আসলাম। বিসমিল্লাহ। প্রথমে এক গ্লাস ঠান্ডা পানি খাবো। বিসমিল্লাহ রহমানির রহিম। কি সুন্দর ঘ্রাণ আইতাছে মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। আদা গলা তো অনেক বেশি হয়ে গেছে না আম্মা?
হুম মান পান ডেলছে
ও,
হেই হেই
মাটির চুলায় রান্না। আমি আমার চাচির রান্নাটা সম্পূর্ণ আপনাদের সাথে শেয়ার করব।
ওটা আমি না ঠিক থাক।
না কিছু না। বাহ বাহ, আজকে সারাদিন ঠান্ডা তাই না আম্মা?
হুম
এটা হলুদের গুঁড়া,
মরিচ হলুদ দুটোটা মিলাই না।
মরিচ আর হলুদ একসাথে মিক্স করা। এখন এটাকে ভালো করে কষাবে, কষায় তারপর রান্না করবে।
হুম।
আমার
আমার চাচি মাথার মাংস রান্না করতেছে। মাথার মাংসটা প্রথমে সিদ্ধ করে ভালো করে হাড্ডি মাড্ডি এগুলো সব ফেলে তারপর এটা ফ্রিজে রেখে দিছিল, এখন এটাকে রান্না করবে। একদম ঝাল দিয়ে লাল লাল করে ভাজা ভাজা করবে না আম্মা? আপনারা কেউ বলবেন না যে কড়াইটা ভাঙ্গা কেন, কারণ এই কড়াইটার মধ্যে রান্না করে মানে ভালো লাগে। চাচি এই কড়াইটার মধ্যে শুধু রান্নাই করে। এই এই রান্না শেষ হয়ে গেলে ভাজিটা আলাদা একটা পাতিলার মধ্যে বেড়ে তারপরে ঘরে নিয়ে রাখবে, আর এই কড়াইটা কিচেনের মধ্যেই রেখে দিবে। এই কড়াইয়ের মধ্যে শুধু চাচি রান্না বান্নাই করে।
করলা ভাজি করছি, ধুন্দুল ভাজি করছি, পুঁই পুঁইয়ের তরকারি আছে, আর কত কি করবা কস?
আম্মা আগুন বের হয়ে গেল,
হ্যাঁ
মানে এত তরকারি থাকতে অমা কি দিয়ে ভাত খাবো?
হ্যাঁ, এই মুহূর্তে করলা ভাজি করছি, ধুন্দুল ভাজি করছি, তো এটি
সস দেখাম,
হুম, অবশ্যই।
সময় লাগে না হইতে।
সস খাম, সস দিয়ে
তো বাবে মাথা খাগা।
ইয়াল্লা, আমার চাচি কি কয়?
মুড়ি দেখা হালাই আমু সস লেহি, সস মুড়ি দেখা হালাই।
আমার চাচা তো ভাই বোন, দাঁড়ান সামনে এসে কইতাছি। হ্যাঁ আচ্ছা, আমার এই যে চাচা তো ভাই বোনগুলো এগুলো ছোট ছোট, তো ওরা আর কি খাবার খাইতেছে, বাচ্চারা তো কেমন সেটা জানেনি। তো এখানে আমার চাচি রান্না করতেছে, তো বলতেছে কি খামো, তো চাচি আবার কি জানি বললো, আম্মা কি জানি খাইবো, হ্যাঁ
খাগা।
তোর বাপের মাথা কাকা বলে। যাই হোক, তো দেখতে থাকেন, সাথেই থাকেন। গ্রামের পরিবেশ, গ্রামের রান্না, আমার মনে হয় যারা প্রবাসে থাকেন তারা অবশ্যই অনেক মানে ভালো লাগতেছে। ও কিন্তু দুষ্ট, হ্যাঁ ও কিন্তু খায় না, জাস্ট এমনি দুষ্টুমি করে, বাচ্চা তো। যাই হোক, মাশাআল্লাহ তবারাকাল্লাহ, সবাই মাশাআল্লাহ তবারাকাল্লাহ বলবেন। আমার চাচি, মা গো মা, বিসমিল্লাহ, আমার চাচি এটাকে রান্না করতে করতে একদম লাল লাল ভাজা ভাজা করে ফেলাইছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ তবারাকাল্লাহ। এই যে এরকম হয় পছন্দ করে, তরকারির মধ্যে বেশি ঝুল হলে না মা পছন্দ করে না, এই যে এরকম লাল লাল এরকম পছন্দ করে। কার কার মুখে পানি <laughs> পড়তেছে রান্না দেখে কমেন্ট করে জানাইবেন। আমার চাচি চাল ঝাড়তাছে, আমার চাচি চাল ঝাড়তাছে। তো চাচিরা কিন্তু চাল কিন্তু কিনা খায় না। আমি সামনে এসে কথা বলবো, আগে আমি শেয়ার করি। হ্যাঁ আপা, হ্যাঁ দেখতাছি, হ্যাঁ এই চাল কিন্তু আপুরা কিনা না, এগুলা কিন্তু আমার চাচিরা ক্ষেতের, মানে ওনারা গৃহস্থ।
খেলা দেয় দেখো তো।
দাঁড়াও দাঁড়াও একটু ভিডিও করে নে, দাঁড়াও। মাশাআল্লাহ তবারাকাল্লাহ। এইগুলা আমি জানি যারা নাকি একদম মানে যারা আর কি হাতের চাল খায় না তারা অনেক মিস করতেছে।
মা একটু বাইকে দাও।
তুমি বের করো।
বাঙ্কা পাঙ্গা
কে ভাঙ্গা পারবো না কে? আমার চাচি মানে চাল ঝাড়তাছে। চাচি এনকি চায় না আপনি আমাকে ঘরের বউ, মান সম্মান তাহলে যাইব। যাই হোক, এই যে আমার চাচি চাল ঝাড়তাছে, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। আর এইখানে আমার বড় জেঠি দাঁড়ায় রয়েছে, কিন্তু তাকে দেখানো যাবে না, সে আমাদের বাড়ির বউ।
আর আমার হরে ভিডিও করতেছে।
হ্যাঁ, আর হ্যাঁ হরি আমি ভিডিও করতেছি। তা আমার বিসমিল্লাহ, সরি, কি জানি বলে, এক চা খাইতেছি, চা না মজা না, এই চা ফেলাইছে, কথা শুনে না। তো আমার চাচি আর আমি কিন্তু সমবয়সী আর কি, সমবয়সী। আর আমার আমার চাচি উম থাক, এটা নাইলে অন্য একদিন বললাম, আজকে যদি সব বললে দিই তাহলে তো হইলো না, তাই না? আস্তে ধীরে বলবো। জিয়ার একটু খাড়া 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 খাড়া, বাই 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 বাই, তোর একটু দেখাই দেই। তাহলে আমার ভাই যাইতেছে মাশাআল্লাহ। তোমার এই যে এটা হইছে আমার ভাই, ও এখন বাহিরে যাইতেছে, বাহিরে বলতে বিদেশ যাইতেছে না, মানে মিরপুর যাইতেছে। আল্লাহ নাম লে যা, বিসমিল্লাহ ক। ঠিক আছে,
কেন লাগে?
সুন্দর নাগে, ওরা বলতেছে সুন্দর নাগে।
হ্যাঁ
হাই বলে দাও, বলো আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই?
হাই আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
বলো কেমন আছেন আপনারা, ভালো আছেন?
কেমন আছেন? আসসালামু আলাইকুম।
হ্যাঁ, দেখেন কত চাইল আল্লাহ রহমতে মাশাআল্লাহ। আমি গৃহস্থ বাড়ির মেয়ে, আলহামদুলিল্লাহ। আমার বাপ চাচারা ক্ষেত খোলা করে, ওই যে চাচি চাল ঝাড়তেছে। আমার খুদ বাইরে হয় না,
এই যে
আলা খুদের ভাত রানবেন না।
না, আমি কিনে আনি খুদ, আমার গরুর বাছুরের কত খুদ লাগে। আমি এই যে বালা চাইল খাওয়াই, খুদ বেশি না।
আমার চাচিরা গরু পালে, গরুগুলোকে আর কি মানে খুদ বিক্রি করে না, হ্যাঁ আরো কিনে। হ্যাঁ এই যে, হ্যাঁ হ্যাঁ আম্মা কি করলেন আবার কোন?
তোমার জামাই আহুক খুদের ভাতের পাটি দিমুনি, ওই তোমার জামাই আহুক আর খুদের ভাতের পাটি দিমুনি। দেখছো আপনার হাতে ওর কইছি কি বাটি লই আয়, তুই করতে লই এলি।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আমার চাচা তো বোন মানে যতগুলা উঠছে,
বাবা আল্লাহ বাঁচা রাখছে। হ্যাঁ।
দোয়া করেন। সারি যাবি। হ্যাঁ এই দাঁড়া না, আমি কলে পারি। আমার এটি যারা শেষ, এটা যারা শেষ না, কত হন কত হন।
রাখো রাখো যারা হইছে
না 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 একটু যাই লই, একটু আপনি লই।
লো নাকে লাগে না জিনিস চাইলা গিয়া
আচ্ছা দেখেন, বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে আমি ঝর্ণা
চাইল গিয়া নাকে লাগবার চাই। চাইল যারা দেখেন চাইল গিয়া নাকে লাগবার চাই।
না, ওই যে ভুলা গেছি তো কয়দিন জানলে বলে যাবো দেখছেন।
বাবা
আমি পানি যাওয়া
দেখো এই যে যারা পারি, এই যে যারা পারি পারি না আম্মা, অরুণ হয়ে গেছি, এটা খালি একটু থাম্বনেল নেওয়ার জন্য করলাম।
পারো।
আহেন আম্মা, ক্যামেরার পিছনে আমার দুই চাচি, তবে তাকে দেখান যাবো না।
আই মামা, তুমি
এই বৌমা তোমাকে গেলাস লয়ে গেলাম।
ইয়াল্লাহ, কারে গেল বৌমা পাকনি। আমি যখন আগে বাংলাদেশে থাকতাম তখন আমি ঝাড়তে পারতাম, মানে যতটুকু ঝাড়তাম ঝাড়তে পারতাম আর কি, মানে কিন্তু এই যে এখন না, মানে ওই যে মানে যাই হোক আর কি, একটু ভিডিও বানানোর জন্য চালটা একটু ঝাড়লাম, হাঁপাই গেছি গা। ঠিক আছে, সাথেই থাকেন। জ্বালায় খায়। এই এই বন্ধ কর, মুখ বন্ধ কর, মুখ বন্ধ কর বাবা, মুখ বন্ধ কর। ওকে, দেখতে থাকেন। এখানে আমার মা রান্না করবে, তো বেগুন কেটে নিছে, সরি থুকু, এগুলো হইছে কি, এগুলো হইছে কহি, কহি কাটছে বেগুন, এগুলো আর কি মায়ের রান্না করব। আর মা পাও সরাও। তারপরে এই যে এগুলো মায় আর কি কোটাকাটি করতেছে, মানে দুপুরে রান্না করবে ইলিশ মাছ। আর এই তো, আচ্ছা কুটো মা কুটো, আমি যাই। হ্যাঁ নামায় খুব সুন্দর নাকি পরিবেশ। তা আমার ভাই ডাক পারতেছে, বলতেছে আপা আসো, মানে নামায় এত সুন্দর প্রকৃতি, ভিডিও করবো। তা আমি আচ্ছা বিসমিল্লাহ। কই তুই কই গেল আম্মা? আমার বাইরে দেখছেন, মানে ওই যে দেখেন আমার পিছনে আমার কাকার ট্রলার, আর এই যে আমি আপনাদের ঝর্ণা ব্লগার আপা।
সমস্যা কি? আরে বাবা রে বাবা, এ পর্দা করে লাগে। কয় কি আমি ছোট প্যান্ট পরছি তো সমস্যা কি? ইয়ালা কামান,
না পেন ছোট বেরো না।
নো প্রবলেম। মেরা দিল ভি। ওই বিসমিল্লাহির রহমানির রহিম। ওই বাচ্চা ঢেক দিছে তো আমি ডরাই গেছি, বাচ্চা ঢেক দিছে তো আমি ডরাই গেছি।
দুইজন লোক ওই যে মাছ ধরবে লেছে দেখছো?
কোথায়? কই মাছ ধরতেছে?
ওই যে
দাঁড়া দাঁড়া, তাহলে ওই যে ওইটা ই করি।
ওই যে মোরগটা আমার কও।
হ্যাঁ এই মোরগ এটা, এই যে দেখেন দর্শক, এই যে এই মোরগ এটা হচ্ছে আমার ভাইয়ের। আমার ভাই কোথায় চাপা দেখাও, দেখাই দিলাম।
দেখি
এটা কালকে জব করবো না?
এটা হ্যাঁ
ওকে, এটা কালকে আমার হাজবেন্ড আসবে না, আজকে আসবে, কালকে এটা জব করা হইব। শুধু এইটা না, আরও জব করা হইব। মাশাআল্লাহ তবারকাল্লাহ।
ওই যে হাঁস।
হুম হুম। তা আমরা দুনো ভাই বোন আসছি মানে ভিডিও করার জন্য নামায়। এই তো, তো আপনাদের সাথে সুন্দর সুন্দর মানে পরিবেশ প্রকৃতি শেয়ার করব, দেখতে থাকেন। এত সুন্দর পিছনের ব্যাকগ্রাউন্ড, ওয়াও ওয়াও ওয়াও, চারিদিকে শুধু ওয়াও।
আচ্ছা দেখো
আর ওই যে ওইখানে ওই ভাইয়াটা বসি দিয়ে মাছ ধরতেছে, অবশ্যই শেয়ার করবো ইনশাল্লাহ। তো চলুন আমার সঙ্গে। এই জায়গাটার মধ্যে না পুরা মন যতই খারাপ থাক, আসলে না মনটা একদম ভালো হয়ে যায়। আমার তো ভীষণ ভালো লাগে। আর এই যে দেখেন এখানে সাজনা গাছ, তারপরে অপূর্ব সুন্দর প্রকৃতি ঘেরা, সবুজে ঘেরা, খুবই ভালো লাগতাছে। আর এইখানে একটা মোরগ আছে আমার ভাইয়ের, এটা কালকে আমার হাজব্যান্ড আসবে, আমার হাজব্যান্ডের জন্য এই মোরগটাকে মানে জব করা হবে, ঠিক আছে? কারণ দেশি মুরগি আমার মা আমার হাজব্যান্ডকে খাওয়ায়, মাশাআল্লাহ তবারাকাল্লাহ। আপনাদের সাথে একটা মজার বিষয় শেয়ার করি। আমার এই যে ছোট ভাই, ও মুরগি পালে, ও মুরগি পাইলে কি করে জানেন? ও মানে আমার আব্বুর কাছে মুরগি বিক্রি করে, আর আমার আব্বু ওইটারে কিনে। মানে কি যে একটা, মানে আমরা অনেক দুষ্টুমি করি এগুলো নিয়ে। পরে সকালে বললাম, আব্বা ও তোমার কাছে মুরগি বিক্রি করে, অথচ মুরগি কিন্তু আমার আব্বারটাই খায়। মানে আমার আব্বার চাল ডাল সব কিছু কিন্তু, মানে মূল কথা হয়েছে। পরে আমার আব্বু অনেক আর কি এনজয় করে, সমস্যা নাই, এটা আসলে ভালোই লাগে। লাড়া দে একটু। আচ্ছা না না না, এটা এমটিশনের, এই যে এটা গোল্ডের, ম্যাডাম দিছিল।
গোল্ডের
ওকে, গরম আপুরা, এক জায়গায় বসি গা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ইয়াল্লা ইয়াল্লা, বাপরে বাপ, দেখ কি যে সুন্দর পরিবেশ, আল্লাহ রহমতে, আল্লাহ রহমত, মাশাআল্লাহ তবারাকাল্লাহ।
যে ফিল্টার লাগাই
দাঁড়া এখানে একটু ডালান দে, বিসমিল্লাহ। দাঁড়া এখানে হন যাবো না রে ভাই, হ্যাঁ অরণ হয়ে গেছি গা। বাবার বাবা, বাংলাদেশে কিছু বল, বলবে
না ওই লোকটারই করুম, এদিকে এলে জিজ্ঞেস করুম যে মাছ পাইছি কিনা, মাছ দেখে।
কি করবি?
আচ্ছা মাছ দেখাই গিয়া, মাছ দেখাই কেন?
হ্যাঁ না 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 যাব না, বেটা মানুষ না থাক, দরকার নাই।
আমি আছি না।
তো এ জুয়েলে থাকলে তো দিত দুইটা, তো খবরদার যাবেন না।
কথা কম।
হুম, আমার ভাই বলতেছে মাছ দেখতে যাবো, তো আমি না থাক দরকার নেই। হ্যাঁ ক, কি জানি কবেছে নে, আমার দর্শক উদ্দেশ্য কিছু বল, সালাম দে।
সালামু আলাইকুম দর্শক।
ওয়ালাইকুম সালাম।
ঠিক আছে,
গরম কেমন লাগতেছে?
প্রচুর
প্রচুর গরম না? মেরা দিল ভি কিতনা পাগল হে, এই কথাটা আপাতত না বললেও হয়।
কি তুলতেছে সেটা,
মেরা দিল ভি কিতনা পাগল হে।
ওই যে ভোট আইতেছে।
এই টলার আইতাছে, আপনাদেরকে টলার দেখাই। ওকে আতা হে এটা হইছে আমার চাচা গো বাগান। চলেন আপনাদেরকে টলার দেখাই কেমন। ওই যে দেখেন টলার আসতেছে, দেখছেন? ওয়াও কি সুন্দর আকাশটা রে ভাই, মাশাআল্লাহ তবারাকাল্লাহ, আল্লাহর কি নিয়ামত, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ তবারাকাল্লাহ। আপনাদেরকে টলারটা দেখাই, এই যে দেখেন, দেখতে পাচ্ছেন আমাদের গ্রামটা কেমন? অবশ্যই সবাই কমেন্টের মাধ্যমে বলবেন। এই যে এই বুটটা মিরপুর থেকে গেল না, এই এই ট্রলারটা মিরপুর থেকে আসছে। ওই যে দেখেন, ওই যে ওই যে রুট দিয়া গাড়ি যাইতেছে, আর এই যে নদী দিয়া ট্রলার যাইতেছে। মানে যার যেইভাবে ইচ্ছে সে ওইভাবে চলাচল করতে পারে, কোনো প্রবলেম নেই, কোনো সমস্যা নেই। খুব সুন্দর আজকেকার ওয়েদারটা, এত সুন্দর পানি, কি সুন্দর। ইয়ালা বাইতাই বাই জায়গা। নদীর মাছ এই দেখেন, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, কি
তুই তো কাগজে দেখে
হুম, এই মাছ দিব, এই মাছ ছয়শো টাকা কেজি হয়েছে সকালে।
সুন্দর। এই এই
এই
জানি কটিকা
মাছগুলাই হইছে মজার মাছ, দেখেন
মাছ এক হাজার টাকা,
দেখ
বাবা আমাকে দাও
ছয়শো টাকা কেজি বেছে হাতে নিয়ে
অনেক সুন্দর, এ দেখ কি সুন্দর মাছ,
কি সুন্দর। তা
বাবা, বাচ্চাটা দাও তো আমারে।
কি কয় কি কয়
বাবা এটা দাও
লাগলে নাও পরে।
কেন আমি না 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 কাকা, না না না, আমি খালি ভিডিও ভিডিও করি।
বাবা, আ বাবা, বাবা এটা দাও তো, এটা দাও, এটা দাও,
দেখেন আপুরা, এত সুন্দর নদীর একবারে তাজা মাছ।
এটা দাও, এটা দাও, এটা দাও।
দেখ মাছ।
ওমা
ও এটা মামায়।
হ্যাঁ
আমার কোনটা না মাছ?
রিংজালের মাছ, খালি ভাইং মাছ আর ট্যাংরা মাছ, জিও জিওল মাছ না।
বাবা তুই দাও না, দাও না বাবা, আইনা না তুই
এগুলো হয়েছে নদীর মাছ, মানে আমাদের এইখানে একদম টাটকা তরতাজা মাছ, মাশাআল্লাহ তবারাকাল্লাহ। তো আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমাদের এইখানে এই মাছই খাওয়া হয়, একদম মানে টাটকা। তবে এই মাছ কিন্তু অনেক দাম।
ভাত রাঁধছি, একটু কই শাক রাঁধছি।
যেটি রান্না শেষ,
হুম, যে যে টিপিকে আছে যেটি বাচ্চা আনছে হে দুধ পাইবো।
মাশাআল্লাহ কও, মাশাআল্লাহ তবারাকাল্লাহ কও। আর এইখানে গরুর জন্য জাউ রান্তাছে। এইগুলা হইছে গরুর জাউ, গরুরে খাওয়াইবো। তো এখন আমি আমাদের বাসার ভিতরে যাব, কারণ আব্বু খাবার অর্ডার করছে আমার ভাইয়ের কাছে, মানে মোগলাই, তারপরে কি বলে এটাকে পুরি, এগুলো অর্ডার করছে। এটা হইছে আমার আব্বু, আর আমার মা, আমার ভাই, আমার আব্বু সবাই এখানে বসে রইছে। তো আমাকে ডাকতেছে আব্বু যে এগুলো আনাইছি, কিন্তু আমি কিন্তু মাত্রই ভাত খাইছি। যদি আব্বু আমার আগে বইলা রাখতো তাহলে হয়তো আমি ভাত খাইতাম না। যাই হোক, তারপরে আব্বু আমাকে জোর করে মানে খাওয়াইতেছে। তো এখন আমি না সত্যি কথা বলতে সবার সামনে খেতে আমি না আমার লজ্জা লাগে। আর হ্যাঁ, অনেকেই বলছেন যে বিছানার চাদর নাই কেন আপুরা, এটাই বিছানার চাদর, কিন্তু চাদরটা আর কি দেখতে বেশি একটা সুন্দর না। বা পরবর্তীতে আমি নতুন নতুন বিছানার চাদর কিনে দিব মাকে, মা পরে এগুলো চেঞ্জ করে নেবে, ঠিক আছে। যাই হোক, এইখান থেকে আমি আলাদা প্লেটের মধ্যে কয়েকটা নিব, নাহলে আব্বু কষ্ট পাবে, কারণ আব্বু কিন্তু আনছে আমাদের সবার জন্য। এখন আমি যদি না খাই তাহলে এটা কেমন জানি দেখা যায়। তো এর জন্য আমি এখন আমার রুমে গিয়ে খাবো। আর হ্যাঁ, আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন, কে কোথা থেকে ভিডিও দেখলেন সেইটাও বলবেন, ঠিক আছে। আর গ্রাম্য পরিবেশ কেমন লাগতেছে আপনাদের কাছে বলবেন, ঠিক আছে। তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আবার আসবার একটা নতুন ধামাকা ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।